মানিকগঞ্জ দরবার শরীফ, মানিকগঞ্জ দরবার শরীফ, মানিকগঞ্জ দরবার শরীফ বলতে অনেকে মনে করে কি মানিকগঞ্জ দরবার শরীফ মানে একটা মাজার আছে। কি আছে?
মাজার আছে।
মাজার আছে। মানিকগঞ্জ দরবার শরীফ যে তো মানে গান বাজনা। মানিকগঞ্জ দরবার শরীফ যে তো বেটা বেটি মনে একটা কোনো জিকির হয়। মানিকগঞ্জ দরবার শরীফ ওখানে যারা গেছেন কোন মাজার দেখছেন?
না।
নারী পুরুষ একসাথে চলাচল দেখছেন?
না।
মানিকগঞ্জ দরবার শরীফে শায়েখ যিনি, উনি পাক ভারত এশিয়া উপমহাদেশের মধ্যে একজন উচ্চ শিক্ষায় শিক্ষিত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছেন, আব্দুল মান্নান সাহেবের তত্ত্বাবধানে উনি পিএইচডি করছেন ঢাকা শাস্ত্রের উপরে, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনীর উপরে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি একজন পিএইচডি হোল্ডার। উনি কওমি মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত এবং আলিয়া মাদ্রাসায় উনি শিক্ষায় শিক্ষিত। উনি ধামতি আলিয়া মাদ্রাসায় উনি পড়ালেখা করছেন, লালবাগ মাদ্রাসায় পড়ালেখা করছেন, ঢাকা ইউনিভার্সিটিতে উনি পড়ালেখা করছেন। উনি জেনারেল লাইন এবং অ্যারাবিক লাইনে উচ্চ শিক্ষায় শিক্ষিত। এমন একটা শিক্ষিত পীর আমার আইনা দেন, তার সাথে তার কাছে বায়াত মুরিদ আসেনি। ওনার যে ওই যে দেখতেছেন BA honours, MA, MM, LLB, PhD Dhaka বিশ্ববিদ্যালয় আছে না?
আছে।
একটা করে একজন ডিগ্রিধারী ব্যক্তি, ওনার কি শখ রাখছে যে আমি নিজেও জাহান্নামে যাবো আর আমার যে মানে হইল জাহান্নামে যাবো, এরকম শখ রাখছে নাকি? হ্যাঁ, আমরা কি পীর মুরিদের ব্যবসা করি মিয়া? ওই পীর, আমার সাহেব বলেন, ওই পীর তোমার আখেরাতের কোনো কাজে লাগবে না, যে পীর তোমার দুনিয়ার কোনো কাজে লাগে না। কথা ঠিক কিনা? পীরে যে শুধু আমরা দেই দেই দেখেন, পীরে যে আমগর দেখে এটা দেখেননি। মানিকগঞ্জে যাওয়ার আগে তো খুব ভদ্রলোক ছিলাম, মাথায় টুপি ছিল, মুখে দাড়ি ছিল, পরনে জুব্বা ছিল। আমার কথা তো আমি তো দাঁড়িয়ে প্রস্তাব করছি, পশ্চিম দিকে তো উষ্ঠ গেছি না, নামাজ পড়ুন দূরের কথা। দাড়ি ছিল, কপালের পশম ছাপছি, মাথায় টুপি ছিল না, রাহুল কাটিং কাটছি, কত ডিজাইনের চুল কাটছি, জিন্স প্যান্ট পরছি, জিন্স গেঞ্জি, স্কিন গেঞ্জি পরছি, কত কিছু করে চলছি ফিরছি। এই মানিকগঞ্জ দরবার শরীফে এই আমার সাহিত্যের সবতে যাওয়ার পরে আস্তে আস্তে মাথায় টুপি উঠলো, মুখে দাঁড়িয়ে উঠলো, পরনে জুব্বা উঠলো। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
খারাপ হয়েছে নাকি মানিকগঞ্জ যাওয়ার পরে?
ভালো হয়েছে।
এই ইন্নালিল্লাহ। মানিকগঞ্জে কোনো গান বাজনা নাই, মানিকগঞ্জে কোনো মাজার নাই, মানিকগঞ্জ দরবার শরীফে কোনো কবর পূজা নাই, মানিকগঞ্জ দরবার শরীফে কোনো পীর পূজা নাই। আমার কথা সত্য না মিথ্যা আপনারা যারা অবিশ্বাস করেন যে বুঝি গপ মারতাছে, যে নিশ্চয়তা দেখতে আসেন। মানিকগঞ্জ দরবার শরীফের দর্শের নেজামি একটা কওমি মাদ্রাসা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেটা দারুল উলুম দেওবন্দের মসনদে এই মাদ্রাসা চলতেছে, পরিচালিত হচ্ছে। সুবহানাল্লাহ।
মানিকগঞ্জ দরবার শরীফে যাওয়ার পরে কত লক্ষ কোটি মানুষ পথ ভোলা ছিল, সঠিক পথের দেখা পাই নাই। এই মানুষগুলো যে এখানে যায় আল্লাহ আল্লাহ রাসূলের সান্নিধ্য তারা হাসিল করতেছে, খুব খারাপ কাজ করতেছে নাকি?